এশিয়া কাপে কোনো ক্রিকেট এক্সপার্ট বাংলাদেশকে পরবর্তী রাউন্ডে দেখছেন না। তাদের মতে বাংলাদেশ বাদ পড়বে গ্রুপ পর্ব থেকেই। দারুণ ছন্দে আছে বাংলাদেশের টি টোয়েন্টি দল। সর্বশেষ ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে দুই শূন্যতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ। ডাচদের বিপক্ষে সিরিজ জয়ে বাংলাদেশকে যদি খুব বেশি কৃতিত্ব না দিতে চান, তাহলে বলে রাখতে হচ্ছে এই সিরিজের আগে বাংলাদেশ সিরিজ জিতেছে পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে। এমন ছন্দে থাকা বাংলাদেশের পরের মিশন টি টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপ। জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া মনে করেন, ছন্দ বাংলাদেশের পক্ষে থাকলেও এশিয়া কাপে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকেই ছিটকে যেতে পারে। ভারতের এই সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকের মতে দলের সবচেয়ে বড় শক্তি পেস বিভাগ। চোপড়া বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম ভালো, তারা আসলে দারুণ ক্রিকেট খেলছে, ঘরে ও বাইরে দুই জায়গাতেই ভালো খেলছে। বাংলাদেশের পেস বোলিং ইউনিট ভালো, তাসকিন তানজিম নতুন বলে ভালো বোলিং করতে পারে, মুস্তাফিজ তো নতুন ও পুরনো দুই বলেই ভালো করতে পারে। সব মিলিয়ে ভালো একটা পেস বোলিং ইউনিট, সঙ্গে অভিজ্ঞতাও রয়েছে। ফাস্ট বোলিং বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা, স্পিনেও বৈচিত্র্য আছে। সব মিলিয়ে বাংলাদেশের বোলিং লাইন আপকে শক্তির জায়গা হিসেবে ধরা যেতে পারে। এই দলটা দুইশো দশ থেকে দুইশো বিশ রান করার মতো না, তবে একশো ষাট থেকে একশো আশি এর লক্ষ্য পেলে দলটি স্বচ্ছন্দে থাকবে। এটাও একটি দুর্বলতা, একজন পরিপূর্ণ অলরাউন্ডারের অভাব আছে। অনেকদিন পর বহুজাতিক টুর্নামেন্টে সাকিব নেই। এশিয়া কাপে বাংলাদেশের সুযোগ নিয়ে চোপড়া বলেছেন, যদি আমরা সুযোগের কথা বলি তাহলে বলতে হবে তাদের হারানোর কিছুই নেই, তবে অনেক কিছু পাওয়ার আছে, কারণ তারা দীর্ঘদিন ধরে বহুজাতিক টুর্নামেন্টে ভালো করছে না। তারা একসময় নিজেদের সামর্থ্যের চেয়েও ভালো খেলত। দু হাজার সাত সালে তারা ভারতকে ছিটকে দিয়েছিল বিশ্বকাপ থেকে। তারা বৈশ্বিক টুর্নামেন্টে অংশ নিচ্ছে ঠিকই, কিন্তু প্রতিযোগী হিসেবে নয়, আর এটাই তারা এখন করতে চায়। সত্যি বলতে তাদের কাজটা কঠিন, যদিও টি টোয়েন্টিতে যে কোনো দলকে হিসেবের বাইরে রাখা ভুল হবে, তবে আমার মনে হয় তারা আটকে যাবে। আফগানিস্তান ও শ্রীলঙ্কা এই গ্রুপ থেকে কোয়ালিফাই করতে পারে, তাই বাংলাদেশের গল্প লিগ পর্বেই শেষ হতে পারে। আপনাদের মতে বাংলাদেশ কত দূর যেতে পারবে?